জীবনের ঝুঁকি নিয়ে গুন্ডাদের হাত থেকে মিঠিকে এবার উদ্ধার করলো কৃষানু। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে রাস্তায় একটা ব্লক। তখন ওরা গাড়ি থেকে নেমে পড়ে আর বলতে লাগলো, রাস্তার মধ্যে কে এমন গাছ রেখে রাস্তাটা আটকে দিচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। তখন বুবলাই, নতুন কাকু, কিষানুরা সেই গাছগুলি সরানোর চেষ্টা করতে থাকে আর তখনই হঠাৎ করে কতগুলো লোক এসে চারদিক থেকে ওদেরকে ঘিরে ফেলে আর বলতে লাগলো, পালানোর কোনো চেষ্টা করবে না, করবে না। তখন কান্নাকাটি শুরু করে কমলিনী, কুর্চি সহ সবাই আর বলতে লাগলো, আপনারা কি, কেন আপনারা এভাবে আমাদেরকে রাস্তা আটকিয়েছেন? তখন ওরা বলতে লাগলো, খবরদার, একদম কোনো কথা বলবি না, যা আছে বের কর। কমলিনীর মা তখন বলতে লাগলো, আমার কাছে একটা হার আর বালা আছে, আমি ওগুলি দিয়ে দিচ্ছি। কমলিনীর বাবা তখন বলতে লাগলো, এই এই তুমি কি করছো? তখনই কমলিনীর মা বলতে লাগলো, তুমি একদম কোনো কথা বলবে না, আমার যা আছে আমি সব দিয়ে দিচ্ছি। কিন্তু ওই গুন্ডাগুলো কোনো কথা শুনতে চায় না, ওই গুন্ডাগুলি হাত থেকে টেনে টেনে খুলে নিচ্ছে। কমলিনী তখন বলতে লাগলো, এই মিঠি মিটিল, তোরা সামনের দিকে একদম এগুবি না, একদম এগুবি না। কৃষানু তখন বলতে লাগলো, এই তোমরা কারা, কারা তোমরা, তোমরা কি ভেবেছো এইভাবে আমাদেরকে মাঝ রাস্তায় আটকিয়ে হেনস্থা করছো? তোমাদেরকে আমরা কিছুতে ছাড়বো না, পুলিশকে আমরা খবর দেবো, তারপর দেখবে পুলিশের হাতে না তোমরা পড়লে তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। লোকগুলি তখন বলতে লাগলো, এই তুই বেশি পটার পটার কথা বলছিস তো, বড্ড পটার পটার কথা বলছিস। এই বলে কিষানুর মাথায় যখন বন্দুকটা ধরে তখন মিঠি হঠাৎ করে কিষানুকে বাঁচানোর জন্য সেই এই লোকগুলোর সামনে এসে দাঁড়ায় আর বলতে লাগলো, খবরদার, খবরদার, ওনাকে আপনারা কিছু করবেন না। কেন এমনটা করছেন? আপনাদের কি চাই? আপনাদের গয়না লাগবে তো? আমাদের কাছে যা গয়নাগাটি আছে সব কিছু আমরা খুলে দিচ্ছি। কমলিনী তখন বলতে লাগলো, আমার যা আছে আমি সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি, প্লিজ আপনারা ওদেরকে ছেড়ে দিন। নতুন তখন বলতে লাগলো, কি বলছো তোমরা, এসব কি বলছো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমাদের কাছে যা আছে আমরা সব কিছু দিয়ে দেবো, তারপরও আমরা কোনো ঝামেলা যেতে চাই না। কৃষাণু তখন বলতে লাগলো, না না, কেউ কিচ্ছু দেবে না, আমি বলছি তো কেউ কিচ্ছু দেবে না, ওদেরকে সব কিছু মুখের কথা, ওরা যা চাইবে তা পেয়ে যাবে। তখন এই কথা বললে লোকগুলো বলতে লাগলো, কি তোরা অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছিস, এবার দেখ তোদের কি অবস্থা করি। এই বলে গুন্ডাগুলি আবারও কিষানুকে মেরে ফেলার চেষ্টা করতে থাকে। তখন মিটি বলতে লাগলো, খবরদার, খবরদার, ওর গায়ে তোমাদেরকে বলেছি না হাত দেবে না। তখন ওই লোকগুলি বলতে লাগলো, ওই তুই বেশি কথা বলছিস, এবার দেখ তোর অবস্থাটা কি করি, এই মেয়েটাকে নিয়ে চল তো, চল নিয়ে চল। এই বলে মিঠিকে যখন টেনে নিয়ে যাচ্ছিল তখন কিষানু চিৎকার করতে থাকে, এই এই তোমরা ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও। কিন্তু ওরা কোনো কথা না শুনে মিঠিকে টানতে টানতে ওদের গাড়িতে তুলে ফেলে। এদিকে কমলিনী চিৎকার করতে থাকে, আমার মেয়েটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। কিন্তু ওরা কোনো কথাই না শুনে ওরা মিঠিকে জোর করে গাড়িতে তুলে গাড়িটা নিয়ে পালিয়ে যেতে লাগলো। তখন কমলিনী কান্নাকাটি শুরু করে এদিকে ওই গাড়ির পিছন পিছন ছুটতে থাকে কিষানু। এক পর্যায়ে কিষানু ওই গাড়ির পিছন পিছন ছুটতে ছুটতে ওরা কোন দিকে গেছে আর সেটা খুঁজে পাচ্ছে না। এইদিকে নতুন বুবলাইরা তাদের গাড়ি নিয়ে ওদেরকে ফলো করতে থাকে। কিন্তু কিছু দূর যাওয়ার পর ওরা হঠাৎ করে দেখতে পায় দুটো রাস্তা দুদিকে চলে গিয়েছে। তখন নতুন বলতে লাগলো, এই বুবলাই তোরা একদিকে যা, আমরা একদিকে যাব। কমলিনী তখন বলতে লাগলো, না না, আমি নতুন করে বুবলাইকে আর কোনো বিপদে ফেলতে চাই না। তখন বুবলাই বলতে লাগলো, মা এসব কথা বাদ দাও তো, এসব কথা বাদ দাও, তোমাকে আমি কি বলছি এই মুহূর্তে এসব কথা চিন্তা না করে আগে আমরা মিঠিকে খুঁজে বের করার চেষ্টা করব। এই কথা বললে কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটাকে আমি কি জীবিত পাবো, আমার মেয়েটা কি বেঁচে আছে? বুবলাই তখন বলতে লাগলো, মা তুমি এটা কি ধরনের কথা বলছো, এটা কি ধরনের কথা তুমি বলো, এই মুহূর্তে এসব কথা তোমাকে বলেছি না, একদম বলবে না, মিঠিকে আমরা খুঁজে বের করব। এই বলে দুদিকটা গাড়ি দুদিকে ফলো করতে থাকে, কিন্তু ও অন্ধকার রাতের মধ্যে কিছু দেখতে পায় না। অন্যদিকে নতুন ও সেই পুলিশের অফিসারকে ফোন করে সমস্তটা জানায় যে ওরা মিহিরপুরে যাচ্ছিল, হঠাৎ করে রাস্তায় ওদেরকে ডাকাত দল অ্যাটাক করে ওদের কাছ থেকে একজনকে তুলে নিয়ে গেছে, আর সে হলো ওদের বাড়ির মেয়ে। তখনই সেই কমিশনার সাহেব ফোন করে মিহিরপুরের থানায় ফোন করে বলে দেয় যে ওদেরকে হেল্প করার জন্য, কিন্তু থানার কোনো হেল্পও নেই। অন্যদিকে ওরা খুঁজে না পেয়ে পুরো পরিবার সহ থানায় এসে হাজির হয়। এসে যখন অফিসারকে বলতে থাকে, অফিসার তখন বলতে লাগলো, আমি তো পাঠিয়েছি, আমি পুলিশ পাঠিয়েছি। তখন নতুন বলতে লাগলো, আপনি পুলিশ পাঠিয়েছেন, আপনি এখানে বসে আছেন, আপনার কি কোনো কাজ নেই? তখন বলতে লাগলো, আমি তো থানাটাকে এভাবে ফেলে রেখে যেতে পারি না। তখনই রেগে যায় কিষাণু। কিষাণু বলতে লাগলো, আমার একটা মেয়েকে তুলে নিয়ে গেছে আর আপনার কি বলছেন, আপনার কি এটা দায়িত্বের মধ্যে পড়ে না, আপনার নামে আমরা কমপ্লেন করবো। তখন বলতে লাগলো, শুনো, আমরা মেয়েটাকে আজ না হলে কালকে সকালবেলায় খুঁজে দেবো। তখন নতুন আবার সে কমিশনারকে ফোন করে আর বলতে লাগলো, ও পুলিশ এখনও থানায় বসে আছে, ওরা বের হচ্ছে না। তখন কমিশনার সাহেব আবার রীতিমতো ফোন করে সেই অফিসারকে আর বলতে লাগলো, আপনারা যদি ইমিডিয়েটলি ওই মেয়েটাকে খুঁজে বের করতে না পারেন তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে, তাই বলছি খুব তাড়াতাড়ি আপনারা এক্ষুনি মেয়েটাকে খোঁজার ব্যবস্থা করুন। তখন পুলিশ ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি। এইদিকে কমলিনী খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমি থানা ছেড়ে কোথাও যাব না, যতক্ষণ না পর্যন্ত আমি আমার মেয়েকে খুঁজে পাই ততক্ষণ পর্যন্ত আমি থানা ছেড়ে কোথাও যাব না। পুলিশ তখন বলতে লাগলো, আপনারা বাড়ি ফিরে যান, আপনারা ঠিকানাটা দিয়ে যান, আমরা ওকে খুঁজে পেলে নিয়ে দেবো। এইদিকে মিঠি খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। তখন ওই লোকগুলি বলতে লাগলো, হ্যাঁ ছেড়ে দিতে পারি, তবে একটা সত্যি, আজকে রাতটুকু আমাদের কাছে থাকবে, তারপর কালকে সকালবেলায় তোকে ছেড়ে দেবো। মিঠি তখন বলতে লাগলো, তোমাদের ঘরে কি মা বোন নেই, তোমরা এইভাবে আমার সাথে নোংরামো করতে পারছো? তখনই ওই গুন্ডাগুলি বলতে লাগলো, এই এই খবরদার, একদম মা বোন বলতে যাবি না, তুই আমাদের মাও না বোনও না, তুই জ্ঞান দিতে আসবি না, বেশি জ্ঞান দিলে না তাহলে এক্ষুনি এখানে গুলি করে শেষ করে দেবো। তখন মিঠি বলতে লাগলো, গুলি করে শেষ করে দিলে দরকার পড়লে মরে যাবো, তবুও তোদের সাথে না আমি কিছুতেই আত্মসমর্পণ করবো না। এদিকে কিষাণু বলতে লাগলো, না, মিঠি আমার জন্য নিজের জীবনটাকে আজকে এইভাবে বিপদের দিকে ঠেলে দিয়েছে, কেন যে মিঠি এই কাজটা করতে গিয়েছিল? তখন অয়নদীপ বলতে লাগলো, কেন এই কাজটা করতে গিয়েছে বুঝতে পারছো না কিষাণু, ও তোমাকে বড্ড ভালোবাসে সেই জন্য। তখন কিষাণু বলতে লাগলো, মিঠি এই ওই লোকগুলি আমার মাথায় বন্দুক ঠেকিয়েছে, মিঠি এই আমার সামনে গিয়ে দাঁড়িয়েছে। আজকে মিঠির এই অবস্থা, না আমাকে মিঠিকে খুঁজতে হবে, পুলিশে ভরসা করলে চলবে না। এই বলে কৃষাণু মিঠিকে খোঁজার জন্য আবার বেরিয়ে পড়ো। একদিকে যেহেতু কৃষাণুর পরিচিত গ্রাম, কৃষাণু খুঁজতে খুঁজতে ওই গুন্ডাগুলোর ঠিকানা পৌঁছে যায়। সেখানে গিয়ে দেখতে পায় মিঠিকে ওরা জোর করে আটকে রেখেছে। আর তখনই কৃষাণু বলতে লাগলো, খবরদার তোরা ওর গায়ে হাত দিবি না, যদি ওর গায়ে হাত দিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তখন ওই গুন্ডাগুলো হাসতে থাকে আর বলতে লাগলো, এই কী করবি কী করবি, এক্ষুনি গুলি করে মেরে ফেলবো। তখন মিঠি বলতে লাগলো, খবরদার কৃষাণু তুমি সামনে আসবে না, তোমাকে ওরা মেরে ফেলবে, আমার যা হবে হোক, তবু তুমি সামনে আসবে না। কৃষাণু তখন বলতে লাগলো, মিঠি তুমি কি বলছো, তোমার মাথা ঠিক আছে? আমি মরে যাব, তারপরে আমি তোমার গায়ে কোনো আঁচড় লাগতে দেবো না। তখন মিঠি বলতে লাগলো, না না কৃষাণু আমি তোমাকে বলছি তো তুমি আসবে না, তুমি আসবে না। তখন কৃষাণু মিঠির কথা না শুনে ওই লোকগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে। লোকগুলো কৃষাণুকে অনেক মারতে থাকে। এক পর্যায়ে ওই লোকগুলোর হাত থেকে মিঠিকে বাঁচিয়ে নেয় কৃষাণু। তখনই মিঠি কৃষাণুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, ও তুমি তুমি জীবনের পরোয়া না করে আমাকে বাঁচাতে এসেছো? তখন কৃষাণু বলতে লাগলো, তুমিও তো আমাকে বাঁচানোর জন্য আজকে এই বিপদের মুখে পড়েছো। এদিকে এসে পুলিশরা তখন সেই ঠিকানা চলে আসে আর এসে সমস্ত গুন্ডাগুলোকে অ্যারেস্ট করে। এদিকে কমলিনী খুব খুশি হয়ে যায় কিষাণুর উপরে আর বলতে লাগলো, বাবা আজকে তুমি না থাকলে আমার মেয়েটার কী হতো। কিষাণু তখন বলতে লাগলো, আপনি কি বলছেন, আমার জীবন চলে যাবে তবুও আমি মিঠির কোনো ক্ষতি হতে দেব না। এদিকে মিঠি তখন কিষাণুর এই কথা শুনে খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে লাগলো, আমি না তোমাকেই ভালোবাসি, বিশ্বাস করো তোমার মতো এমন একটা ছেলেকে আমি চেয়েছিলাম। এদিকে কিষাণু মিঠিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, মিঠি তোমার কিছু হয়ে যায়নি তো, কিছু হয়নি তো মিঠি? মিঠি তখন বলতে লাগলো, না আমার কিচ্ছু হয়নি, তুমি তো সময় মতো চলে এসেছো, আমার কিচ্ছু হয়নি, তুমি আমাকে বাঁচিয়ে নিয়েছো। নতুন তখন বলতে লাগলো, এই না হলে আমার ব্যাট ছাত্র, আমি এই জন্য তো ওকে সবসময় বলতাম ও আমার ব্যাট ছাত্র। তখন মিঠি বলতে লাগলো, নতুন কাকু একদম ঠিক কথা বলেছ, তোমার ব্যাট ছাত্র এই কিষাণু, তুমি সেটা বলেছ, এটা একদম রাইট। এই কথা শুনে নতুন তখন বলতে লাগলো, মিঠি তুইও বলছিস? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ নতুন কাকু আমিও বুঝতে পারছি ও সব থেকে বেস্ট।